ফরজ গোসলের সঠিক নিয়ম জানতে চাই ফরজ গোসল এটার সঠিক নিয়ম হল যে আপনার শরীরের কোনো জায়গায় যদি নাপাক লেগে থাকে রানে শরীরের কোনো জায়গায় অথবা আপনার কাপড়ে যেটা পরনে কাপড় আছে সেখানে যদি নাপাক লাগে ফরজ গোসল হয়েছে তাহলে সেই ক্ষেত্রে এক নম্বরের কাজ হলো গোসলখানায় গিয়ে পুকুর ঘাটে গিয়ে যেখানে গোসল করেন যেখানে নাপাক লাগছে ভালো করে পানে দিয়ে ঢোলে আগে নাপাকটা দূর করে ফেলবেন লুঙ্গিতে লেগে আছে কাপড় লেগে আছে তাহলে লুঙ্গির যেই জায়গাটা লেগে আছে ওই জায়গাটা আগে ধুয়ে পরিষ্কার করবেন এটা হলো প্রথম কাজ ফরজ গোসলের দ্বিতীয় কাজ হল আপনি অজু করার মতো করে দুই হাতের কবজি আগে ভালো করে তিনবার ধুয়ে তিনবার কুলি করে নাকে পানি দিয়ে মুখ তিনবার ধুয়ে হাতের কোনই পর্যন্ত তিনবার ধুয়ে তিনবার তিনবার করে ধনু হাত এরপরে মাথা মাসায় করে একবার কান মাসে করে এরপর আপনার শরীরে মাথায় ডান কাঁধে বাম আপনি পানি ঢালবেন আর যদি পুকুর হয় তাহলে সেক্ষেত্রে ডুব দিবেন কিন্তু প্রথমে আগে অজু করে নেবেন অজুর মধ্যে শুধু পাঁও ধোয়া বাকি রাখবেন বাকি সব কাজ করবেন মুখ ধোয়া হাত ধোয়া মাথা মাসে করে এগুলো করে পাঁও ধোয়াটা বাকি রেখে গোসল শুরু করবেন বিসমিল্লা এরপরে গোসল করা শেষ হয়ে গেলে আপনি উঠার সময় বের হওয়ার সময় দুই পা ভালো করে ধোবেন আর কুলি যখন করবেন ওই যে উজু শুরুতে উজু করবেন কুলি করবেন ফরজ গোসলের কুলিতে গড়গড়া করবেন সাধারণ কুলি করলে না বরং কুলি করে একটু গলার ভিতর নিয়ে গড়গড় করে গারগেল করে তারপরে পানি ফেলে দিবেন এইভাবে তিনবার কুলি করবেন কারণ ফরজ গোসলে ভালো করে উত্তম রূপে কুলি করতে হয় এবং নাকে পানি দিতে হয় এরপর আপনার গোসল শেষ যাওয়ার সময় দুই পাও টাকনো পর্যন্ত ধুয়ে এরপরে কাপড় চেঞ্জ করে আপনি চলে যান ফরজ গোসল হয়ে গেছে সাথে অজুও হয়ে গেছে গোসলের সাথে কি হয়ে যাবে অজু হয়ে যাবে এই পদ্ধতিতে গোসল করা হলো সুন্নত এটা ছাড়া এমনি মন গড়া আপনি নাপাক টাপাক শরীরে আছে ওই অবস্থায় পানি ঢালা শুরু করছেন এরপরে ডলাডলি করছেন এরকম করলে নাপাক দূর হয়ে গেলে এবং পুরা শরীরের সব অংশ যদি পানি পৌঁছায় দেন গোসল হয়ে যাবে কিন্তু সুন্নত সম্মত অনুযায়ী হলো না আর সুন্না পদ্ধতিতে না হওয়ার কারণে এই গোসলটা হয়তো ফরজ গোসল হয়ে গেল কিন্তু গোসল করে যে আপনি সবাব পাইতেন সেটা কিন্তু হবে না কারণ সুন্নত না থাকলে সেটা কি হয় না সবাব হয় না অতএব ফরজ গোসলের শূন্য পদ্ধতি আমরা অনুসরণ করে ফরজ গোসল করব ইনশা আল্লাহ